প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, নতুন হাট জয়পুরহাট। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী কিছু সাইবাল সার বাচ্চা কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমি দেখাবো, আমি পছন্দ করবেন আপনারা, নিবেন আপনারা। জাস্ট আমি খালি দেখাবো আপনাদেরকে এই পর্যন্ত। একেবারে সুপার ফ্রেশ কিছু গরু কালেকশন দেখাবো, যাতে মানে সেরা নেপাল গির আছে, সাইবাল আছে, ইনশাল্লাহ সব ধরনের গরু আমাদের হাটে আছে। যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। দেখেন যাতে মানে সাইবাল, গলার ঝোল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতে না। দেখি কেমন দাম চাই একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দাম কত চাচ্ছেন?
62 ভাই।
62। বাজারে কত বলছে ভাই? 60 হলে বেচা বিক্রি করবেন তো, 60 হলে বেচা বিক্রি করবে আর কি। এখানে একটা আছে যাতে মানে সাইবাল বললে বলা যায়। দেখি কেমন দাম চাই। ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো ভাই।
কয় পিস আছে? একটাই আছে, দুইটা আছে। দাম কত চাচ্ছেন ভাই?
দাম তো
72। দাম চাচ্ছে 72,000। পারছেন দেখেন খুব সুন্দর আছে। বাজারে কত বলছে ভাই?
বাজারে করছে 66 67।
66, 67। ওইটার দাম কত চাচ্ছেন?
ওর দাম করে 72।
72 দাম বলতিছে। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি 73 হলে বিক্রি হবে।
73 হলে বেচা বিক্রি করবেন। 73 হলে বেচা বিক্রি করবে। যাতে মানে সেরা পাকিস্তানি পিন্ডের রাথি পাকড়া। দেখি কেমন দাম চাই। এর দাম কত ভাই?
কোনটা ভাই?
পাকড়া
বাগড়ার দাম যাচ্ছে 52।
52, বেচা বিক্রি
40।
40। ওইটা
ওটার দাম 60।
60,000। দর্শক 60,000। সাইবাল, সাইবাল 60,000। যাতে মানে সাইবাল একটা পাকড়া। এটা কত? 55 হলে বেচা বিক্রি করবে। 55 হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন গরু হিউজ পরিমাণ আমদানি ছিল আজকে। এ পাশেও আছে, এ পাশে গরুর শেষ নাই দর্শক। সব গরুর জাতে মানে সেরা। দুইটা একেবারে দেখেন লাল টকটকে কালার, দুইটাই কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন কেমন দাম চাই একটু কথা বলে দেখি। মুরব্বী সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাচ্চা দুটো
কয়টা আছে? দুইটাই? দুইটাই। যাতে মানে সাইবাল,
একবার অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
অরিজিনাল সাইবাল, ফ্রিজিয়ান না।
গিরিবাজ।
গিরিবাজ না,
খাওয়া দাওয়া করতে পারে ভাই আপনার?
দেখ ভাই বাপের কথা বল।
চাচা কত দাম জোড়া?
চাওয়া 120
বেশি হয়ে গেল না? চাওয়া দাম, দাম করার সুযোগ তো অবশ্যই থাকবে, দাম করার সুযোগ তো থাকবে অবশ্যই।
দাম করতিছে ভাইয়া
ও দাম করতেছে। চাওয়া 1,20,000, যাতে মানে সাইবাল।
5000 দাম।
কত?
105।
105। তাহলে 52.5 না কত হচ্ছে?
হ্যাঁ,
52.5 করে হলে বেচা বিক্রি করবে। বাজারে কত বলছে?
90 91
দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
2-3 হাজার হলে ছাড়বো।
102 3 92 93, তাই তো বলি 92 93।
92 93।
আচ্ছা আচ্ছা, অল্প বেজে আছে। 92 93 হলে বেচা বিক্রি করবে। একবার যাতে মানে সাইবাল। মুরব্বী কত চান? চাচা কত যাচ্ছেন? ও দেখোছেন চাচা আমার দেখতেছে, এ পাশেও আছে গরুর, কিন্তু মোটামুটি অনেক সুন্দর গরু আমদানি আছে দর্শক দেখেন। চাচা কত দাম চাচ্ছেন?
60 দাম চাওয়া ভাই, চাওয়া 60,
চাওয়া দাম? চাওয়া 60। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা 55 56।
55 56 হলে বেচা বিক্রি করবে দর্শক, 55 56 হলে বেচা বিক্রি করবে। যাতে মানে সাইবাল বললে বলা যায়। এই পাশেও আছে গরু, কিন্তু হিউজ পরিমাণে আমদানি ছিল গরু, বহুত গরু কিনা প্রায় অলরেডি শেষ হয়ে গেছে। গরু আমদানি হিউজ পরিমাণে আমদানি ছিল দর্শক দেখেন, এখনো অনেক গরু আমদানি আছে, দেখতে পাচ্ছেন আপনার যথেষ্ট গরু আছে আমাদের হাট। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার এখানে। এ পাশে জোড়া দুইটা গরু আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মুরব্বী কেমন আছেন বাবা? কত দাম চাচ্ছেন? ওরে বাপরে, এটা কি লাই রে, মাথায় নষ্ট কালেকশন দুইটাই তো।
ভাঙ্গা দেবো কই দাম দিলে এটা বাটি আছে। হ্যাঁ 250 বেটা, তুই দিব না।
কত কইছেন ভাই? কত বলছেন আপনি?
1,40,000 করছি,
40 বলছে, উনি চাচ্ছে কত লাস্টে?
150।
150 চাচ্ছে, 10,000। 150 বলতিছে, 1,40,000 বলছে ভাই এখনো।
মুই দিলে তো ঠিকই আছে, তুই দিব না।
150 বলে বলতিছে উনি, 40 পর্যন্ত বলছে। দুইটাই কিন্তু খুব সুন্দর আছে, যাতে মানে সাইবাল, একেবারে হাড্ডি সার একটা দেখেন। এপাশেও আছে গরুর কিন্তু আমদানির শেষ নাই দর্শক, অনেক গরু আছে। এপাশেও আছে, গরুর শেষ নাই দর্শক।
ঝোল এগুলি তোর কাম হবে না। কত দেবো?
2000 দেন।
ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম যাচ্ছে 30।
1,30,000 চাওয়া দাম, অবশ্যই দাম করার সুযোগ তো থাকবে।
অবশ্যই তো থাকবে।
অবশ্যই দাম করার সুযোগ, চাওয়া দাম 1,30,000 টাকা। যাতে মানে সাইবাল আছে। ভাই, বাজারে কত বলছে? এইটা কত বলছে, ওইটা কত বলছে?
জোড়া বলছে
15-12 বলে, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন? 25 হলে বেচা বিক্রি করবে। 1,25,000 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সাইবাল। দেখেন গরুর কিন্তু আমদানি অবশ্যই হিউজ পরিমাণে আছে আমাদের হাটে আজকে। কি রে লাভি নাকি ভাই, এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 52 চাচ্ছেন। দর্শক, 52 দাম চাচ্ছে, যাতে মানে সাইবাল। গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই। বাজারে কত বলছে?
45.5, 45।
45.5, 45, দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
47.5, 47।
47 হলে বেচা বিক্রি করবে। দর্শক, 47 হলে বেচা বিক্রি করবে, যাতে মানে সাইবাল। এ পাশেও আছে একবারে খুব সুন্দর সুন্দর সেরা মানে গরুগুলো আমাদের হাটে কিন্তু আছে আজকে। অবশ্যই আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ধরনের গরু যদি নিতে চান অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু হেল্প করা দরকার হেল্প করবেন। আসসালামু আলাইকুম।